তো আজ একটা কথা বলবো বলে আরও ভিডিওটা করছি। তো তোমরা অনেককেই শুনেছো একটা কথা বলতে যে সংসার সুখী হয় রমণীর গুণে। এই কথাটা বলতে খুব ইজি লাগে, তাই না? তো আমার একটা কথা, প্রত্যেকটা মানুষই তোমাকে বিয়ের পর একটাই কথা শেখাবে যে বৌমা, সংসার কিন্তু সুখী হয় রমণীর গুণে। কিন্তু তোমরা কি আদেও জানো পুরো লাইনটা কি? তাহলে যারা জানো না তারা এই কথাটা জেনে নাও। তো এই পুরো লাইনটা হচ্ছে, সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবতী পতি যদি থাকে তার সনে। কখনোই একা একটা মেয়ে কোনোদিনই সংসারকে সুখের অথবা সুন্দর করে তুলতে পারে না। একটা মেয়ের পাশে যদি তার হাজবেন্ড থাকে তাহলে অবশ্যই তার জীবন, মন, সংসার সব কিছু সুন্দর থাকবে। তো যখনই কেউ তোমাদেরকে এই লাইনটা বলবে যে গুণবতী বউ হলেই তবেই সংসার সুন্দর হয়, তখন তাদেরকে একটাই জিনিস বলবে যে আপনার ছেলে কি আমার থেকে বেশি গুণবতী অথবা আমায় কি সাহায্য করে? তো কি বলতো, আজকালকার দিনে প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ে প্রচণ্ড প্রবলেম। তো যাদের মধ্যে এই প্রবলেমটা দেখতে পাই তাদেরকে একটাই কথা বলতে ইচ্ছা করে, তোমরা হাজব্যান্ড ওয়াইফ না, তোমরা দুজন দুজনকে ফ্রেন্ড হিসেবে ভাবো, তাহলে দেখবে প্রবলেমটা অনেক সলভ হয়ে যাবে। একটা হাজব্যান্ড যদি একটা ওয়াইফকে সাপোর্ট করে বা তার ভুলগুলোকে স্বীকার করে নেয় অথবা তাকে বুঝিয়ে দেয়, শিখিয়ে দেয়, তাহলে কিন্তু কোনো দিন কোনো ফ্যামিলিতে ঝগড়া বাঁধে না। সেটা একটা বাচ্চা হওয়ার পর হোক বা তোমার হচ্ছে নর্মাল লাইফেই হোক। তো যেটা মনে হলো আজ তোমাদের সাথে শেয়ার করলাম। কেন এই কথাটা কিন্তু আমিও যখন বিয়ে করে এসেছি আমাকেও শুনতে হয়েছে। আর আশা করি আসছে যতগুলো বিয়ে, প্রত্যেকটা বিয়েতে, প্রত্যেকটা বিয়ের পর প্রত্যেকটা মেয়েকেই শুনতে হয়। তো দেখো, আমরা মেয়েরা কিন্তু অনেকটাই সুন্দর সাজিয়ে নিজের মনের মতন করে সংসার করতে চাই, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় যে আমরা আনসাকসেসফুল হই। বাট সেটা নিয়ে একদম টেনশান করো না, তুমি যেরমভাবে পছন্দ করো সেরমভাবে তোমার সংসারকে সাজাও। আর তোমাদের জীবনে তোমাদের কেরিয়ার, তোমাদের লাইফ সব কিছুকে তুমি মন দিয়ে তারপরে তোমার সংসারে মন দাও, দেখবে সংসারটাও সুন্দর হবে।